মানে ববি টিলিপ্রুফই কনভিন্স করছে তো ফোন না করতে পারলেও যদি বাঁচায় রাখতে কথা হবে তো তোমরা অন্য জায়গা চলে গেছো আপাও গেছে জি ভাই তো আপনি আমি আমরা যদি বাইরে হতে পারি আমরা বের হয়ে যাব আনিশো লাকেও বের করে ফেলি সাথে হ্যাঁ হ্যাঁ যেটা হয় আপনি ইমিডিয়েটলি ওই যে শায়ানার জয় যেটা বলছে আপনি ওটা করেন

ও কি বলবে মার্শেল লিক্লেয়ার ও ও সেগুলো এখন কাম দেন না ইউ শুড লিভ ইমিডিয়েটলি জি ভাইয়া ফিয়া মানে দেওয়ার পরে মানে